যুগে যুগে অনেক মুসলিম জনগোষ্ঠী ইসলামিক বিভিন্ন থিমকে সামনে রেখে বহু চলচ্চিত্র নির্মাণ করেছে। কালের পরিক্রমায় সেই সব চলচ্চিত্র বিশ্বব্যাপী আলোড়নও সৃষ্টি করেছে। চলচ্চিত্র নিয়ে করা একটি জরিপে এমন বেশ কিছু ইসলামী চলচ্চিত্রের নাম উঠে এসেছে, যেগুলো দর্শক ও বোদ্ধা মহলে বেশ প্রশংসিত হয়েছে, অনেক আলোচনা সমালোচনাও। আলোচিত সেই সব সিনেমা নিয়ে এবারের প্রতিবেদন।
کلیه سران قبایل و کاهنان کشور را خبر کنید تا هرچه سریعتر به اورشلیم بیایند.
যুগে যুগে বহুবার সেলুলয়েডে ইসলাম ধর্ম ও এর বীরত্বগাথা উঠে এসেছে। ইসলাম নিয়ে আলোচিত চলচ্চিত্রের তালিকায় প্রথমে উঠে আসে কিংডম অব সলোমন ও সেন্ট মেরির নাম। তবে 1976 সালে মুক্তিপ্রাপ্ত the message এ যাবৎকালের সবচেয়ে সফল ইসলামিক Cinema. 1992 সালে পরিচালক স্পাইডির ম্যালকম এক্স সিনেমাটি সে বছর অস্কারেও মনোনীত হয়।
I will not have a handful of Bedouins stop the progress of 40 million Italians.
মুসলিম সেনাপতিদের ইতিহাস নিয়েও বেশ কয়েকটি চলচ্চিত্র নির্মিত হয়েছে। এই তালিকার সবচেয়ে বিখ্যাত দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইতালির বিরুদ্ধে নেতৃত্ব দানকারী লিবিয়ার আদিবাসী বেদুইন নেতা ওমর আল মুখতারের জীবনী নির্ভর cinema Lion of the Desert. নোবেলজয়ী লেখক নাগিব মাহফুজের রচনায় সালাদিন the victorious এবং কিংডম অব হেভেন আরও দুটি সেরা চলচ্চিত্র। অ্যানিমেশন ক্যাটাগরিতে সেরা মানের চলচ্চিত্র Bilal a new breed of hero 2016 সালে কান চলচ্চিত্র উৎসবে বেস্ট ইন্সপায়ারিং মুভি অ্যাওয়ার্ড জিতে নেয় এটি। প্রখ্যাত ইসলামী স্কলার সাইদ নুরসির পরিচালনায় তুরস্ক নির্মাণ করেছে বার্লা নামে একটি অসাধারণ অ্যানিমেটেড বায়োগ্রাফিক্যাল চলচ্চিত্র। টিভি সিরিজ হিসেবে কাতারের এমবিসি টেলিভিশনে প্রচারিত ওমরকে সবার উপরে স্থান দিতে হবে। এরপরে দ্বিতীয় স্থানে আছে ইরানি পরিচালক দাউদ মীর বাগিরির মুক্তারনামা। মোহাম্মদ শায়েখ নাজিব পরিচালিত মোহাম্মদ the final legacy তুর্কি ফিল্মটিও যথেষ্ট সমৃদ্ধ। ইরানি টিভি সিরিজ ইউসুফ পায়াম্বার বিভিন্ন মুসলিম দেশে বেশ জনপ্রিয়তা পেয়েছে।
In Islam, that center is there in the city of Mecca, centered on the house towards which all Muslims pray.
Anisa মেহেদির ন্যাশনাল জিওগ্রাফি তথ্যচিত্র ইনসাইড মক্কা ডকুমেন্টারি ফিল্ম তালিকায় সেরা। নারীদের মসজিদে নামাজকে কেন্দ্র করে কানাডিয়ান নারী জারকা নওয়াজ নির্মিত তথ্যচিত্র মি অ্যান্ড মস্কো বেশ সাড়া জাগিয়েছে। এছাড়া আরও বহু আন্তর্জাতিক মানের শর্ট ফিল্মেও ইসলামের বিভিন্ন দিগদর্শন তুলে ধরার প্রয়াস লক্ষ্য করা যায়। চলচ্চিত্রের 150 বছরের যাত্রায় ইসলাম এসেছে বারবার। সুবিশাল বাজেট নিয়ে খাঁটি ইসলাম কেন্দ্রিক পজিটিভ চলচ্চিত্র নির্মাণ হয়েছে। ইসলামের ইতিহাসের নায়কদের কীর্তিগাথা নিয়েই অধিকাংশ Cinema নির্মিত। তবে ব্যতিক্রমও আছে। ইন্টারন্যাশনাল মুভি ডেটাবেজ ঘাটলে যে অজস্র সিনেমার তালিকা চোখের সামনে ভেসে ওঠে, তা থেকে সেরা নির্ণয় করা সত্যিই দুরূহ।
मैं जीतने की फिक्र करता हूँ, हार की नहीं।
Mario Sen, Showbiz Tonight.